নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একদম কম খরচে কেসার ছাড়া মাত্র এক গ্লাস দুধ দিয়ে ভীষণ টেস্টি রসমালাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা কড়াই নিয়েছি আর তার মধ্যে এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। তবে এই দুধটা আগে থেকে জাল দেওয়া হোক কিংবা কাঁচা হোক তাতে কোনো অসুবিধে নেই। এখানে আমরা একটা কাজ করব, তার জন্য একটা বাটি নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক চামচ আটা। যেই আটা দিয়ে আমরা রুটি করি সেই আটাই। এর মধ্যে এখন জল দিয়ে একটু গাঢ় করে একটা ব্যাটার তৈরি করব। এখানে বলে দিই বন্ধুরা, আটার মধ্যে গ্লুটেন থাকে, তার জন্য আমরা যে দুধটা তৈরি করব গাঢ় হতে সাহায্য করবে এই আটা গোলাটা। আপনারা হয়তো বলতে পারেন বন্ধুরা যে আটা দিলে আবার কেমন টেস্ট হবে, কিন্তু না, আটা দিলেও কোনো ফারাক পড়বে না টেস্টে, বরং দুধটা খুব সুন্দরভাবেই গাঢ় হয়ে যাবে, কাঁচা গন্ধও লাগবে না, কোনো রকম প্রবলেম হবে না। এখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু জাল উঠে এসেছে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট আমি খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আটা গোলাটা অল্প অল্প করে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রাখবেন আর অর্ধেকটা দিয়ে খুব ভালোভাবেই নাড়াতে হবে। নাড়িয়ে দিলে তাহলে আর নিচ থেকে বসে যাবে না আটাটা। দেখুন এইভাবে তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, আর এতে করে দুধটা দেখবেন খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, বাকি আটাগুলাটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দুধের মধ্যে জাল ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এর মধ্যে এখন হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা কম দেবেন, কারণ রসমালাইয়ের রসটা কিন্তু মিষ্টিটা খুবই কম থাকে, তাহলেই কিন্তু ভালো লাগে খেতে। চিনিটা যখন দেখবেন গলে গেছে তখন কিন্তু দুধটা আরও পাতলা হয়ে যাবে। আর এই দুধটা আমি কেন একটু বেশি গাঢ় করছি সেটা আপনাদেরকে আমি পরে বলে দেব, আর তখন আপনারা বুঝতেই পারবেন যে কেন এতটুকু গাঢ় রেখেছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ। এখানে কিন্তু আমি কেসার ইউজ করিনি, কারণ কেসার সবার ঘরে থাকে না, তাই আমি হলুদ দিচ্ছি। আর হলুদ দুধের সাথে দিলে কিন্তু খাওয়া ভীষণ ভালো। আপনাদের ঘরে যদি কেসার থাকে তাহলে কেসার দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কেসারের অনেক দাম, তার জন্য নাকি হালুয়াইরা যারা মিষ্টি তৈরি করে কিংবা অনুষ্ঠান বাড়িতে দুধের মধ্যে হলুদ দিয়ে কালার করে আর অল্প কেসার দেয়, তাতে কিন্তু কোনো রকম টেস্টে ফারাক পড়ে না। এই দুধের মধ্যে বাদাম, কাজু আর পেস্তা দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি কাজু থাকে শুধু কিংবা পেস্তা না থাকে তাহলে যেটা থাকবে সেটাই দিতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো, এতে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে, ফ্লেভারটা ভালো আসবে। এখন এই দুধটা কিন্তু আর গাঢ় করব না, আর আপনাদেরকে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হবার পরে এই দুধটা আরও গাঢ় হয়ে যাবে, তার জন্য গ্যাস আমি বন্ধ করে দিয়েছি আর দুধটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার রেখে দেব, ততক্ষণে বাকি কাজটা আমরা করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে কিছুটা পেস্তা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা কাজু, সাত থেকে আটটা। দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কুচিয়ে রাখা অ্যালমন্ড। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে বাদামগুলোকে একটু মিশিয়ে নেব। দুধটা দেওয়াতে বাদামগুলোর মধ্যে বাইন্ডিংয়ের কাজ করবে, তার জন্যই দুধ দেওয়া। রসমালাইয়ের ফিলিং আমাদের একদম রেডি হয়ে গেছে। আজ আমি একদম অন্যরকমভাবে তৈরি করব, তার জন্যই এই ফিলিং দেওয়াটা ভীষণ জরুরি। আজকের রসমালাইটা আমি পাউরুটি দিয়ে তৈরি করব, তার জন্য এখানে পাঁচ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি কেটে নেব। কিভাবে কাটবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এক পিস পাউরুটি নিয়ে নিলাম আর ছোট্ট একটা গ্লাস দিয়ে দেখুন কেটে নেব। আপনাদের ঘরে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কাটতে পারেন, তবে দুটো পিস করে বেরোবে, কারণ কুকি কাটার কিন্তু অনেকটাই ছোট হয়। আর এখানে রসমালাইটা আমি একটু বড় বড় করে করব, একদম দোকানের মতো, মার্কেটে যেরকম পাওয়া যায় সেই রকমই তৈরি করব। তার জন্যই কিন্তু আমি এক পিস করেই বার করছি। এখানে আমি অল্প কটা পাউরুটি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে। দেখুন এইভাবে পাউরুটির মাঝখানের অংশটা বার করে নিতে হবে। পাউরুটির এই ব্রাউন অংশটা কিন্তু আমরা ফেলবো না, এটা দিয়ে ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। এইভাবে একবার পাউরুটি বা ব্রেড দিয়ে রসমালাই তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুবই টেস্টি লাগে। এবার এই পাউরুটির পিসগুলো আমি একটু বেলে বড় করে নেব। দেখুন তাহলে এই পাউরুটির রসমালাইগুলো তৈরি করতে খুব সুবিধেও হবে আর একটা ভেঙেও যাবে না। এইভাবে একটু বেলে নিলে পাউরুটিগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে যায়, আর দেখে সেটা আপনারা বুঝতেই পারছেন। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে আরও। এবার আমি একটা প্লেটের মধ্যে সব পাউরুটির পিসগুলো নিয়ে নিচ্ছি। এখন এই পাউরুটির পিসগুলোর মধ্যে পুরটা ভরে নেব। এখানে একটা বাটির মধ্যে অল্প দুধ নিয়েছি। এবার দেখুন এক পিস পাউরুটির মধ্যে অল্প অল্প করে এই পুরটা দিয়ে দিতে হবে। অল্প করে দেবেন, না হলে বেরিয়ে যাবে।
এবার এই দুধটা পাউরুটির চারিদিক দিয়ে কিন্তু লাগিয়ে দেব। দেখুন এইভাবে পুরো পাউরুটির মধ্যে লাগিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে। দেখুন এটা করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, কোনো রকম অসুবিধে হয় না, খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যায়। আরেকটা পাউরুটির পিসের মধ্যে চারিদিকে এইভাবে দুধ লাগিয়ে নিচ্ছি, তাহলে পাউরুটিটা বেশ নরম হয়ে যাবে। এবার এই পিসটা উপর থেকে এরকম চাপা দিয়ে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে চেপে দিতে হবে। দেখুন এরকম হাতের তালুর মধ্যে রেখে চেপে দেবেন, তারপরে সাইডগুলো আস্তে আস্তে করে চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে তৈরি করে নিচ্ছি, আর একটা পিসও কিন্তু ভাঙবে না, খুব সুন্দরভাবেই তৈরি করতে পারবেন। আর এই মিষ্টিটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে। এইভাবে সবকটা পাউরুটির পিসের মধ্যে পুর ভরে তৈরি করে নেব। আগে থেকে একটা তৈরি করে রেখেছিলাম, এখানে আমি আরও এক পিস তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন ঠিক সেম পদ্ধতিতেই দুধটা লাগিয়ে দেবেন এইভাবে সাইড থেকে, তারপরে ওপরের পাউরুটিটার মধ্যেও দুধ লাগিয়ে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে লাগানোর পর ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে এইভাবে চেপে দিয়ে আটকে নিতে হবে। দেখুন সাইডগুলো খুব সুন্দরভাবেই চেপে দেবেন, তাহলে আর মুখটা খুলে যাবে না। তৈরি হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা আমি চার পিস তৈরি করে নিয়েছি। রসমালাই তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমরা দুধটা দেখে নেব। দেখুন এখানে অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার পাউরুটিগুলোর মধ্যে দুধটাকে দিয়ে দিতে হবে। আর দুধটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে, আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন দু পিস পাউরুটি নিয়ে নিচ্ছি আর ওপর থেকে দুধটা অল্প অল্প করে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম দুধটা কেন গাঢ় করতে হবে, এই কারণে যেহেতু আমরা ব্রেড দিয়ে তৈরি করছি আর ব্রেড সহজেই দুধটা অ্যাবজর্ব করে নেয়, এই জন্য গাঢ় হলেও কোনো রকম প্রবলেম হবে না। আর ছানার বল তৈরি করে রসমালাই করলে ছানাতে দুধ টানতে কিন্তু দেরি হয়, তার জন্য একটু পাতলা রাখতে হয়। যখনই রসমালাই খেতে ইচ্ছে করবে ঝটপট ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে।
এখানে দেখুন ওপর থেকে একটু কেসার আর পেস্তা আর অ্যালমন্ড দিয়ে গার্নিশ করে দিয়েছি সুন্দর দেখার জন্য। দেখে নিলেন তো বন্ধুরা কেসার ছাড়া কত সুন্দর রসমালাই তৈরি হয়েছে। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা কিন্তু দুধ রসমালাইয়ের সাথে কম্পেয়ার করবেন না, তবে এই রসমালাইটাও কিন্তু কোনো অংশেও কম নয়, খেতে অসাধারণ লাগে, কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না ব্রেড দিয়ে তৈরি করেছি। এখানে দেখুন এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে এই রসমালাইগুলো। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.